টাকা লাগছে 5 লাখ, আর নিজের খরচ লাগছে আপনার মনে করেন মেডিকেল খরচ সব কিছু মিলে 50,000 টাকা খরচ লাগছে ভাই। এই 22 মাস ধরে যাওয়ার পর কোনো কাজ কাম মনে করেন যে যাদের আন্ডারে গেছি তারা একবার কাজ দিছে ভাই, কাজ বলে নিয়ে গেছিলো একটা, দিছে আরেকটা। কাজ বলে নিয়ে গেছিলো আবাসিক হোটেল, কফি শপ, আমাদেরকে এগুলো কাজ দেয় নাই ভাই। সমাচার ফ্যাক্টরিতে কাজ দিছে ভাই, কাজ দিছে 10 ঘন্টার কথা বলে নিয়ে 12 ঘন্টা কাজ করাইছে, 14 ঘন্টা কাজ করাইছে, বেতন দেয় নাই ভাই এক টাকাও। আর এখন তারা আমাদের সাথে কোনো যোগাযোগ করে না ভাই। আমরা যোগাযোগ করলে আমাদেরকে চিনে না, বলে যে তোমরা দালালের মাধ্যমে গেছো, তোমরা কেন আমরা চিনি না, এইভাবে বলে। আমি যেই ফ্লাইটে আসছি 12টার সময় নামাই দিচ্ছে, 70 জন লোক আসছে ভাই, টোটাল 70 জন। আর এই মাত্র একটা ফ্লাইট আসছে, এই ফ্লাইটে 40 জন আসছে। হ্যাঁ না, সবার একই সমস্যা না, অনেকজনের মনে করেন যে এই এক বছর ধরে গেছে, খরচ দিয়ে দিছে কফিলে, কাজ দেয় নাই, এক কোম্পানিতে নিয়ে গেছে, এই কোম্পানিতে কাজ করে মানুষের বেতন পাইতেছে না, খুরুস মেরা দিছে। খুরুস মেরা দিলে ভাই পুলিশে ধরলেই পাঠাই দিব। আর আমগর তো খুরুস ছাড়াই ওই 3 মাসের আকামা ছিল, এক্সপায়ার ছিল, যতদিন এক্সপায়ার ছিল এই জন্য আমাদেরকে ধরে পাঠাই দিছে ভাই। জেলে ছিলাম 10 দিন ভাই, 10 দিনের মধ্যে খাওয়া দাওয়ার মধ্যে কিছু নাই, একটা করে রুটি দিছে ভাই, এগুলাই ভাই টাকা দিয়া যায় জেল খাটানো লাগছে মানুষ।
আমার কফিলের সাথে মামলা চলতেছিল। মামলাটা হলো আমি 29 মাসের বেতন পাও না, 58,000 টাকা। তো আমার ওই টাকার জন্য মামলা চলতেছে। হঠাৎ করে আমারে আইসা সকালবেলায় প্রশাসনের লোক বললো যে তুমি একটু ইয়েতে যাইতে হবে, থানায় যাইতে হবে। আমি প্রশ্ন করলাম কেন, আমার আকামা আছে, সব কিছু আছে, আমি বৈধ। বললো যে তুমি ওইখানে যাইবা, হাতের চাপটা দিবা, তোমার আকামার নাম্বারটা দিচ্ছি, ক্লিয়ার আসতেছে না, নেট সমস্যা, অফিসে যাই হাতের চাপ দিবা, চলে আসবা। গেলাম, হাতের চাপ দেওয়ার সাথে সাথে ওরা সব ডিলিট করে ক্যান্সেল করে কইলো যে তুমি ক্যান্সেল তোমার সব, তুমি চলে যাইতে হইব দেশে। এরপরে আমি বললাম যে আমার তো কপিলের সাথে মামলা চলে, কইলো যে ওইটা ভুলা যাও তুমি, এই যে আমি 58,000 টাকা পাইবো। এটা আসলে একটা ষড়যন্ত্র চলছে সৌদি আরবে। বর্তমানে শ্রমবাজারে বাংলাদেশি শ্রমিকদের বিরুদ্ধে বিশাল একটা ষড়যন্ত্র চলছে। আর এই ষড়যন্ত্র রোখানোর জন্য বাংলাদেশের সর্বোচ্চ সর্বস্তর থেকে এটা চিন্তা করতে হবে। প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা, শ্রমমন্ত্রী এবং